রবিবার গোটা দেশ জুড়ে পালিত হতে চলেছে রামনবমী, আর তার আগেই কমিটিগুলির সাথে বৈঠক পুলিশের। বুধবার আরামবাগ ব্লকের রামনবমী কমিটিগুলির সদস্যদের নিয়ে আরামবাগ থানায় এক বৈঠকের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন আরামবাগ থানা এলাকার প্রায় কুড়িটি রামনবমী কমিটির সদস্যরা। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই উৎসব পালন করা হয়, আর তার আগে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে আগে ভাগেই তৎপর পুলিশ প্রশাসন। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এই বৈঠক থেকে প্রত্যেকটি কমিটিকে বেশ কিছু নিয়ম বেঁধে দেন পুলিশ প্রশাসন।
আমাদের মূলত একটা এইখানে যে রামনবমী হতে চলেছে, বিভিন্ন যারা সংগঠনরা করে তাদের নিয়ে একটা আমাদের আলোচনা হলো যে আগামী যে দিনে যে রামনবমীর যে যেভাবে উদযাপিত করবে তারা, তার বিষয়ে আমরা শুনলাম এবং আমরাও আমাদের যে যে মহামান্য আমাদের আমাদের আদালত যিনি আছেন তাদের যে নির্দেশিকা বেরিয়েছে সেই নির্দেশিকাটা ওনাদেরকে শুনিয়ে দেওয়া হলো।
আজকে আমরা আমাদের আইসি সাহেব ডেকেছিলেন এবং এসডিও সাহেব ছিলেন। মেন বিষয় ছিল যে ছ তারিখ, আগামী ছ তারিখ যে রামনবমী, সেই রামনবমীর র্যালি নিয়ে আমাদের আলোচনার জন্য ওনারা ডেকেছিলেন। সেখানে মোটামুটি বৈঠকে যেটা সিদ্ধান্ত হলো, ন্যাচারালি কীভাবে কী গাইডলাইন মেনে র্যালিটা করতে হবে, এবার বিভিন্ন র্যালির কোথা থেকে কোথায় রুট এবং কটা থেকে কটা টাইমিং, এইগুলো নিয়েই মেন আলোচনা হলো। এবং যে আলোচনা হলো তাতে আমরা খুশি এবং প্রশাসনের যে সহযোগিতা, যে আশ্বাস আমরা পেয়েছি এতে আমরা খুশি এবং আমরাও চেষ্টা করব প্রশাসনকে সর্বতোভাবে সাহায্য করতে এবং এই রামনবমী যে র্যালিটা এটা সুষ্ঠুভাবে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করব। এবং প্রশাসনও উদ্যোগ নিয়েছেন এবং এনা আরামবাগ আইসি এসডিওকে ধন্যবাদ জানাই যে ওনাদের যে উদ্যোগ, ওনাদের যে চেষ্টা, তার আমাদের সাথে সহযোগিতা করার যে আশ্বাস দিয়েছেন তাতে আমরা খুব খুশি।
আজকে আরামবাগ থানার পক্ষ থেকে যে আগামী ছয় এপ্রিল যে রামনবমীর যে শোভাযাত্রা আছে আরামবাগ বিধানসভায় বিভিন্ন জায়গায়, মানে আরামবাগ থানার অন্তর্গত বিভিন্ন জায়গায়, তারই যে রামনবমীর মহোৎসব সমিতি বা বিভিন্ন রাম পুজোর যারা কমিটিরা আছে তাদের সবাইকে ডাকা হয়েছিল যে রামনবমীর যে শোভাযাত্রা বেরোবে সেই শোভাযাত্রার কিছু রুলস আছে, সেই রুলস বলা হলো এবং কী ক্রাইটেরিয়া বেরোবে, কখন বেরোবে, তার জন্য বিভিন্ন যেমন ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেব ছিলেন, ইলেকট্রিক অফিস থেকে ছিলেন, ফায়ার থেকে ছিলেন, আমাদের কি সমস্যা, আমাদের কি করলে ভালো হয় ইলেকট্রিকের তরফে, ফায়ারের তরফে ওনারা বললেন, আমরা আমাদের সমস্যা বললাম, যেটা বললাম আমাদের প্রবলেম সেটা আইসি সাহেব ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন, ওনারা বললেন যে হ্যাঁ ওনারা করে দেবেন। এই সাময়িক একটা উম, সমন্বয় বৈঠক ছিল, সেই বৈঠকে আমরা আজকে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।